আসসালামু আলাইকুম। তো hello guys, welcome to my new video. And এই ভিডিওটা হচ্ছে আমার ভার্সিটি নিয়ে। তো আমার ভার্সিটির আয়তন কতটুকু, আমাদের ভার্সিটিতে কি কি আছে, এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো let's go. আর আমি প্রথম যেখানে আসছি সেটা হচ্ছে আমাদের ভার্সিটির লাইব্রেরি। তো আমাদের ভার্সিটিতে একটাই লাইব্রেরি আছে, যেটা হচ্ছে আর কি ভার্সিটির মেইন যে জায়গা আছে ওইখানে অবস্থিত। আর এটা হচ্ছে চাইনিজে থুসুকুয়ান বলা হয়, যার অর্থ লাইব্রেরি অর্থাৎ গ্রন্থাগার। মূলত আমাদের ভার্সিটিতে দুই ধরনের বিল্ডিং আছে, একটা হচ্ছে জিয়াওলও, যেটা আমার সামনে এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ টিচিং বিল্ডিং। আর এক ধরনের আছে সেটা হচ্ছে টেকনোলজি বিল্ডিং, অর্থাৎ খজি লও। আর এটা হচ্ছে টিচিং বিল্ডিংয়ের ভেতরে। আর টিচিং বিল্ডিংয়ে মূলত আমাদের যে নন মেজরের সাবজেক্টগুলো আছে, যেমন আমাদের ম্যাথমেটিক্স, আমাদের চাইনিজ ল্যাঙ্গুয়েজ, আমাদের চাইনিজ কালচার, এই ধরনের ক্লাসগুলো আসলে টিচিং বিল্ডিংয়ে হয়। আর আমাদের হচ্ছে এখানে যে একটা বারান্দার মতো আছে, এটা আসলে আমাদের ক্লাস ব্রেকের সময় আমরা এখানে আর কি আড্ডা দিই। আর সবার কাছে দুঃখিত, কারণ আমাদের এখন ভ্যাকেশন চলছে, তো ক্লাসগুলো অফ থাকার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। আমাদের মেজরে যে ক্লাসগুলো আছে সেগুলো মূলত টেকনোলজি বিল্ডিংয়ে হয়। আর আমাদের ভার্সিটিতে মোট 4টা টেকনোলজি বিল্ডিং আছে, তার মধ্যে দুইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংদের জন্য আর দুইটা হচ্ছে বিজনেসের জন্য। তো এইখানে আছে তিনটা, আর সামনে রাস্তা দিয়ে একটু আগাইলেই টেকনোলজি বিল্ডিং 3, যেটা হচ্ছে আর কি মেজরের, অর্থাৎ 3 অ্যান্ড 4 হচ্ছে বিজনেসের জন্য আর 1 অ্যান্ড 2 হচ্ছে ইঞ্জিনিয়ারিংদের জন্য। এইটাই হচ্ছে সেই রাস্তা। আর সামনে যে বিল্ডিংটা, এটা অর্থাৎ টেকনোলজি বিল্ডিং 3। তো আমি আপনাদেরকে ভেতরে অবশ্যই দেখাবো। আর প্রতিটা বিল্ডিংয়ে মূলত প্রথম গেটটি বড় হয়, অর্থাৎ এটা হচ্ছে যে মেইন গেট, ই হাওমান। এটা হচ্ছে ভেতরের দৃশ্য। আর আমি যে ফ্লোরটাতে যাব ওইটাতে যাওয়ার জন্য আমাকে লিফট ইউজ করতে হবে, কারণ এটা হচ্ছে টেকনোলজি বিল্ডিং, টিচিং বিল্ডিংগুলোতে লিফট নাই। আর এটা হচ্ছে টেকনোলজি বিল্ডিং, অর্থাৎ টেকনোলজি যদি না থাকে তাহলে কেমন করে হয়। এইটা হচ্ছে ফোর্থ ফ্লোর, যেখানে আমাদের মেজরের ক্লাসগুলো হয়। আর এক একটা বিল্ডিং এক এক ধরনের, কোনোটাই ফ্লোর বেশি, কোনোটাই ফ্লোর কম। তো আমাদের যেটাই ক্লাস হয় এটা হচ্ছে যে 6 ফ্লোর পর্যন্ত। আর আমার পেছনের যে দরজাগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে টিচারদের অফিস। আর আমাদের ক্লাসগুলো এইখান থেকে একটু সামনে, এখান থেকে আমাদের ক্লাসরুমগুলো শুরু। অর্থাৎ আমাদের ফার্স্টের যে ক্লাসটা আছে ওইটা হচ্ছে মাল্টিমিডিয়া, কোনো প্রজেক্টের ক্লাস ছাড়া ওইটাতে ক্লাস হয় না। আর এমনিতে আমাদের নর্মালি ক্লাসগুলো আছে। আর এই ফটোগুলো মূলত এরা গ্র্যাজুয়েটেড এইখান থেকেই, তো এই জন্য আর কি ফটো অ্যাড করা হয়েছে এইখানে।
এটা হচ্ছে উপর থেকে নিচে, এখানে যখন গ্র্যাজুয়েট হয় তখন এইখানে আর কি যে গ্র্যাজুয়েশন সেরেমনিটা হয় ওইখানে আর কি অনুষ্ঠিত হয়। মূলত যেই ফ্লোরটা দেখাইলাম এইগুলার মতোই সবগুলা ফ্লোর একটার মতোই ডিজাইন, কারণ হচ্ছে এটা হচ্ছে একটাই বিল্ডিং, তো সবগুলা ফ্লোরের ডিজাইনই এক। এটা হচ্ছে আমাদের এক্সিট পয়েন্ট, অর্থাৎ মেন গেটটা যেটা ওটা হচ্ছে সামনের দিকে, আর এটা হচ্ছে 2 নাম্বার গেট। তো এটা দিয়ে আর কি আমরা এক্সিট করি। আর এইখান থেকে একটা সুন্দর দৃশ্য আছে, যেটা পাহাড় দেখা যায়।
যে অন্য ল্যাবগুলো আছে
এছাড়াও অনেক বিল্ডিং আছে যেগুলো মূলত আমাদের কোনো কাজে লাগে না, অর্থাৎ আমাদের স্টুডেন্টের জন্য কোনো কাজে লাগে না।
সেগুলা অবস্থার মতো সবগুলা হয়তো বা দেখাতে পারবো না,
যেমন আমি একটা বিল্ডিংয়ের ওপরে উঠছি, সেটাও আমি জানি না কি কাজে লাগে, অর্থাৎ আমাদের জন্য আর কি কোনো কাজের না।
টাইম লাগবে। বিল্ডিং।
এটা মূলত নতুন ক্লাসরুমগুলোর মধ্যে দুইটা তৈরি করছে, অর্থাৎ মেবি নতুন স্টুডেন্ট যারা আসবে এবার সেপ্টেম্বরে তাদের জন্য। আমি যেটার উপর দাঁড়ায় আছি এটা মূলত একটা ছোট্ট সেতু, যেটা আমাদের ভার্সিটির মধ্যে লেকের ওপরে। আর আমাদের ভার্সিটির চারপাশ দিয়ে অর্থাৎ এরকম ধরনের আর কি লেক, যেটা আর কি সৌন্দর্যের জন্যই হয়তো বা তৈরি করছে। তো আমাদের ভার্সিটির এরিয়া যত বড় পুরাটা নিয়েই আর কি এরকম।
আমাদের ভার্সিটির মধ্যে যে মেশিনারি সেক্টরগুলো আছে সেটার জন্য একটা নির্দিষ্ট বিল্ডিং আছে, সেটা হচ্ছে যে এই যে এইটা, এটা আসলে হচ্ছে একটা মেশিনারি সেক্টরের জন্য পুরাটাই।
এটা হচ্ছে আমাদের লাইব্রেরি, যেটা আমি আগেও দেখাইছি। আর এটার ডান পাশে একটা লেক আছে, আর আমার পিছনে সেই লেকটা আছে। তার আগে হচ্ছে আমাদের ভার্সিটির যে সিকিউরিটি গার্ডগুলো থাকে, ওনাদের আর কি যখন ছুটির সময় তখন এই বিল্ডিংগুলোতে আর কি ওনাদের রেস্টের একটা নির্দিষ্ট জায়গা করা আছে। আমি আগেই বলছিলাম আপনাদেরকে আমাদের ভার্সিটির যে পুরা আয়তনটা আছে সবখান দিয়ে আর কি এরকম লেকের মতো সিস্টেম। তো এইখানে মাছ মারা নিষেধ বা সাঁতার কাটা নিষেধ বা পানিতে নামা এরকম সবগুলাই নিষেধ আর কি। তো যদি মাছ মারার একটা সুযোগ থাকতো তাহলে অনেক ভালো লাগতো, কারণ আমার প্রচুর মাছ ধরার ইচ্ছা। আমাদের ভার্সিটিতে মূলত দুইটা প্লেগ্রাউন্ড আছে, যার মধ্যে আর কি যেই খেলাগুলো আছে সেগুলো হচ্ছে টেনিস আছে, ফুটবল, বাস্কেট, ভলি, বিভিন্ন ধরনের। আর এইটা হচ্ছে আমাদের টেনিস গ্রাউন্ড, যেখানে আমরা হচ্ছে টেনিস খেলি।
এটা হচ্ছে আমাদের ফুটবল প্লেগ্রাউন্ড, আর সাইড দিয়ে রানিংয়ের জন্য এরকম সিস্টেম করা থাকে। আর মাঝখানের যেটা, এটা হচ্ছে আমাদের ফুটবল গ্রাউন্ড। আর ফুটবল প্লেগ্রাউন্ডের একটু সামনে হচ্ছে আমাদের জন্য বাস্কেটবল গ্রাউন্ডটা। আর এটার মধ্যে আর কি ভলিবলেরও একটা সিস্টেম করা আছে, যেটা হচ্ছে এক সাইডে বাস্কেটবল, এক সাইডে ভলিবল। তো ওই সাইডেও আরেকটা বাস্কেটবলের গ্রাউন্ড আছে। মোটমাট তিনটা গ্রাউন্ড আর কি বাস্কেটবলের জন্য আর ভলির জন্য। আর এটা হচ্ছে আমাদের যে বেসবল খেলাগুলো হয়, তো এটার জন্য আর কি এইখানে অন্য একটা সিস্টেম, মানে আলাদা জায়গায়। তো ভার্সিটির মধ্যে সবথেকে একটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগছে, যার সাইড দিয়ে দুই পাশে গাছগুলা আর মাঝখানে একটা বসার জন্য জায়গা, সামনে আর কি একটা লেক। তো এই জায়গাটা সবথেকে সুন্দর একটা জায়গা আমার কাছে। তো গ্রাউন্ডগুলোর পাশাপাশি আমাদের ভার্সিটিতে ইনডোরের একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে যখন বৃষ্টি বা কোনো ইভেন্টের খেলাধুলাগুলো অনুষ্ঠিত হয় সেখানে হয়। আর এটা হচ্ছে সেই ইনডোর। আর এখন ভ্যাকেশন চলছে, যার কারণে আমি ভেতরে প্রবেশ করতে পারলাম না। যখন ভার্সিটি খুলবে তখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ভেতরে খেলাধুলাগুলা। সামনের যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মূলত এগুলো চাইনিজ স্টুডেন্টের ডরমেটরি। আর চাইনিজ প্রত্যেকটা ভার্সিটিতে প্রচুর পরিমাণে সাইকেল থাকে, স্টুডেন্ট অনেক। আমাদের ভার্সিটিতে মূলত দুইটা ক্যান্টিন আছে, যেটা হচ্ছে এইটা হচ্ছে ক্যান্টিন 1, আর আরেকটা হচ্ছে যেটা আছে ওইটা হচ্ছে অন্য সাইডে। আমাদের ভার্সিটির যে অডিটোরিয়ামটা আছে সেটা মূলত আমাদের মেইন গেটের সাথেই আর কি পাশাপাশি। আর এটা হচ্ছে আমাদের পোস্ট অফিস। তো এইখানে সিলেক্ট করে আমি কোনো জিনিস অর্ডার দিলে সেইখানে এসে ডেলিভারি দেয়। আর এইটা হচ্ছে আমাদের অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন ইভেন্টগুলো অনুষ্ঠিত হয়। আমাদের ভার্সিটিতে মোট 4টা গেট আছে, যার মধ্যে এইটা একটা, এটা মূলত মেইন গেট ধরে। আর এইটার সাইড দিয়ে যেটা গেছে এটা হচ্ছে মেইন হাইওয়ে। আর ভার্সিটির মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যার মধ্যে এইগুলা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগানো, ফুল ফল এরকম প্রচুর পরিমাণে গাছ।
সবশেষে এটা হচ্ছে আমাদের টিনের ঘর, যেখানে আমরা থাকি, অর্থাৎ আমাদের ডরমিটরি।
তো এই ছিল আমার ভার্সিটির ভিডিও। আর আমার ভার্সিটিটা 5 থেকে 6 কিলোমিটারের মতো দৈর্ঘ্য প্রস্থ মিলাই। তো সবশেষে সবার সুস্থতা কামনা করছি এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।